আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আমার এক চাচার কাছে। চাচা শুনেছি অনেক সুন্দর সুন্দর মুর্শিদের গান, তারপরে অনেক সুন্দর সুন্দর গান পারে। তা আমরা আজকে চাচার মুখ থেকে আমরা গানটা শুনবো। তা দর্শক আপনারা শুনবেন, আর কেমন হয় অবশ্যই আপনারা জানাবেন। তা চাচা বলেন।
ওরে এই সমস্ত সাইজের
আরে একটা রিকোয়েস্ট না কও।
গান গাইতে হবে?
হ্যাঁ,
আমি পারি না তো ভালো।
যেটুক পারো, আমি শুনছি তোমার কণ্ঠ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।
ও ববে মার সাথে কার তুলনায় আছে, তারে খোদে খোদ মা বুইলাছে, আল্লাহ মা কোরআনে লেখাছে। সেদিন দান কারিয়ে মান্দার মনিরে টানছিল দোজকে বসে, দোজে গায়ে বেসতে কায়া মাজারে করলো দয়া, সে পাইল চরণ ছায়ারে তুই পাবি কেমনে ও হায়। হুবাবে মারে সাথে কার তুলনায় আছে, তারে খোদে খোদ মা বইলাছে, আল্লাহ মা কোরআনে লেখাছে। সেদিন জানে কারিয়ে মাজার মনিরে কাঞ্চলে দোজকে বসে, দোজে গায়ে বেস্তের কায়া মাজারে করলো দয়া, সে পাইল চরণ ছায়ারে তুই পাবি কেমনে ও হায়। হবু কামাতিরি গরে বে কেন জন্ম নিলি, ও তুই মায়ের দুগ্ধ প্রাণ করলি, সে সব কথা সব ভুলে গেলি। ও মায়ের একবার দুধের দাবি রে সব হবে না মাথা কুটলি, পায়া প্রেম দালান কুটা মা হইলে চোখের কাটা, মা কানে মারে না বাঁকা তোমার কপালে ও হায়। বোকা মাটির গর্ভে কেন জন্ম নিলি, ও তুই মায়ের দুগ্ধ প্রাণ করলি, সে সব কথা সব ভুলে গেলি। ও মায়ের একবার দুধের দাবি রে সব হবে না মাথা কুটলি, পায়া প্রেম দালান কুটা মা হইলে চোখের কাটা, মা কেন মারে না জাকারে তোমার কপালে ও হায়।
আরে তুমি যদি বলে সে বিবারণ, শুধু বাপের কলায় কি রয়ে জীবন, তুমি যদি বলে সে বিবারণ। ও তুই করে যা শরণ মায়ের চরণ পাবি রে সে মায়ের চরণ, যে মায়ের চরণ ধরে যাবি তুই বব পারে, ক্ষুধা তারা প্রেম ডরে বান্দা সর্বক্ষণ। ও।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটা গান গেছে কাকা, সত্যি কথা। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই চাচার গানটা কেমন লাগলো আপনাদের কাছে। আসলে খুব মধুর কণ্ঠস্বরে সে গানটি গাইলো, তা আপনারা অবশ্যই জানাবেন। পরবর্তী যদি ভালো লাগে তো অবশ্যই তার থেকে আরেকটা গান আমরা নিব এবং আপনাদের।